আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger। ভিডিওটা শুরু করেছি দুপুরে রান্না থেকে। বেশ তো লকডাউন গেল। আমার এই ভিডিওটা কিন্তু লকডাউনেরই ভিডিও। কারফিউ জারি হলো, লকডাউন হলো, সবই হয়ে গেল। তো দিন শেষে এখন এসেছি ভিডিওর ভয়েস দিতে। লকডাউনের সময় চারিদিকে সব কিছু স্তব্ধ হয়ে আছে, আর এইরকম সময় বাসায় বসে যেটা পাচ্ছিলাম সেটাই বাজার করে রান্না করছিলাম। তো আজকে হাতের কাছে পেয়েছিলাম পাঙ্গাস মাছ, তো এই মাছটাই আজকে রান্না করতেছি কচুরমুখী দিয়ে। আর লাউ রান্না করেছিলাম আগের দিন, তো লাউয়ের খোসাটা আমি রেখে দিয়েছিলাম। লাউয়ের খোসার সাথে একটু আলু দিয়ে ভাজি করলে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এর জন্য লাউয়ের খোসাটা একটু আলু দিয়ে ভাজি করে নিচ্ছি আর কি। পাশে রাইস কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছি। তো এই আজকে রান্নাবান্না করব। আর চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য দেখা যাচ্ছে যে বাসার আশপাশ সব কিছু একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসছে। কাপড় শুকাইতে পারতেছি না একদিনেরটা একদিনে। তারপরও কিন্তু গরম কমতেছে না। যেখানে যাই সেখানেই দেখা যায় যে একটু ফ্যানটা লাগিয়ে নিতে হয়, এমন অবস্থা। যেমন দেশের অবস্থা তেমন ওয়েদার, কি আর বলবো। আমরা যে আসলে কোথায় বাস করতেছি আমরা নিজেরাই জানি না। আর দেশের কথা আসলে বলার মতো কোনো ভাষা নাই। চারিদিকে এত পরিমাণে হাহাকার, রাহাজানি, এসব দেখে আসলে মানে হৃদয়ের যে কোথায় একটা কম্পন সৃষ্টি হচ্ছে সেটা যদি বুঝিয়ে বলতে পারতাম, দেখাতে পারতাম, তাহলে হয়তো আপনারা বুঝতেন যে আমি একজন মুক্তিযোদ্ধার পরিবারের সদস্য হয়েও আমার কাছে এটা মেনে নিতে কতটা কষ্টকর। তো কিছু করার নাই, আর কিছু বলারও নাই। দেশের পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেল, এটা আসলে আমরা কখনোই আশা করি নাই যে পরিস্থিতিটা এমন হবে। তো কিছু কিছু সময় আসলে মানুষের নিজের হাতের আয়ত্তের মধ্যে আর কি কিছুই থাকে না, সব কিছু আয়ত্তের বাইরে চলে যায়। তো সেটাই এখন চলতেছে। তো আল্লাহর কাছে শুধু বলতেছি একটা কথাই যে আল্লাহ, তুমি এই অসম্ভব রকমের যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দাও। তুমি বাংলাদেশের মানুষকে হেদায়েত দান করো, প্রত্যেকটা মানুষকে আমাদেরকে তুমি হেদায়েত দান করে দাও আল্লাহ। আর যে সকল ভাইয়েরা এই যুদ্ধে শহীদ হলেন, এটাও একটা যুদ্ধ বলা যায়। তো এই যুদ্ধে যে সকল ভাইয়েরা শহীদ হলেন, আল্লাহ তুমি তাদেরকে শহীদি মৃত্যু দান করো এবং তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো, আমিন। আসলে দেশের কথা কিছুই বলতে ইচ্ছা করছে না, কারণ এমন একটা পরিস্থিতির জন্য আমরা হয়তো কেউ প্রস্তুতই ছিলাম না, আর আমরা প্রত্যেকেই হয়তো বাকরুদ্ধ হয়ে গেছি। কথা বলতে বলতে আসলে অনেক কথা চলে আসবে, আর এত কথা আসলে বলতেও চাচ্ছি না। তো আমি এদিকে কিন্তু রান্না করতেছি, আর ভাতটা রান্না হয়ে গেছে। আর ভাত রান্না করার পরে আমি কিন্তু এভাবে ভাতটা সবসময় নেড়ে দিই, এতে করে ভাতটা বেশ ঝরঝরা হয়ে থাকে আর একটা ভাতের সাথে আরেকটা ভাত কিন্তু লেগে যায় না। সাধারণত রাইস কুকারে ভাত রান্না করতে গেলে দেখা যায় যে ভাত হয়ে যাওয়ার পরে যদি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আমি ভাতটা সার্ভ করতে যাই, তো তখন দেখা যায় যে একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে যায়। তো যদি সাথে সাথে ভাতটা হওয়ার সাথে সাথে যখনই ওয়ার্ম মোডে চলে আসবে তখনই যদি এভাবে ভাতটা সুন্দর করে চতুর সাইড থেকে নেড়ে দেওয়া হয় তাহলে আর সেটা হয় না। কচুরমুখী দিয়ে আজকে পাঙ্গাস মাছ রান্না করতেছি। প্রথমে তো কচুরমুখিটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর একটু লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ সময়, আর তারপর ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপর এই যে মশলা দিয়েছি পরিমাণ মতো, সব রকমের মশলা যেটা যেটা দেই আর কি সব কিছু দিয়ে তারপর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে কচুরমুখিটাকে কষিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিলাম। আর মাছটা তো আমি আগেই ভাজি করে উঠিয়ে রেখেছিলাম, তো এখন ঝোলটা একটু ফুটে উঠলে তারপর মাছ বসিয়ে দেব। দিয়ে মোটামুটি কচুরমুখিটা সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা আমার যতটুকু প্রয়োজন মতো ঝোলটা রেখে তারপর নামিয়ে ফেলবো। অসম্ভব মজা হয় এই কচুরমুখির তরকারিটা, এর সাথে যে কোনো মাছই যেন মজা লাগে আর কি। যদি ইলিশ মাছ চিংড়ি মাছটা দেয়া হয় একটু বেশি মজা লাগে, তবে অন্য অন্য মাছও কম যায় না। কচুরমুখী তরকারিটাই আসলে খুব সুস্বাদু তরকারি, খুবই ভালো লাগে। তো যাদের কচুরমুখিতে প্রবলেম হয় না, মানে অনেকের আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তো যাদের প্রবলেম হয় না তাদের জন্য তো খুবই দারুণ একটা সুস্বাদু খাবার এটা। আমার পরিবারের প্রত্যেকটা সদস্যই, মানে আমার ছোট ছোট বাচ্চারা, তারাও এই তরকারিটা খুব পছন্দ করে। আমি যেদিন কচুরমুখী রান্না করি সেদিন কিন্তু 1 কেজি পরিমাণে রান্না করি। তো আজকে কিন্তু আমি আধা কেজি পরিমাণ রান্না করেছি। আর রান্না করার সময় চিন্তা করতেছি যে আজকে এটা দুপুরেই শেষ হয়ে যাবে, রাত পর্যন্ত আর হবে না, আমার রাতে আবারও কিছু করার লাগবে।
তো বাইরের ওয়েদারটা একটু দেখানোর জন্য ফোনটা বাইরে নিয়ে আসলাম। বৃষ্টিতে চারিদিকে কি অবস্থা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো বিল্ডিংটা ভিজে আছে, গোসল হয়ে আছে আর কি। আর এই যে বেলকনিতে যে গাছগুলো রেখেছিলাম সেগুলা তো আসলে রোদ পাচ্ছে না, সবসময় বৃষ্টি থাকতেছে, যার কারণে গাছগুলা তেমন জোর পাচ্ছিল না। আমি এই গাছগুলো সব বাইরে নিয়ে আসছি। আর এই যে আমার নতুন সদস্য বাসার, একেও যোগ করেছি আমার বাসায়। এই দিন তো নার্সারিতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বেশ কিছু গাছ নিয়ে এসেছি, তার সাথে দুইটা ফুলের গাছও ছিল। তো ফুলের গাছ দুইটা আমি আর ছাদে দেইনি, কারণ ফুল আসলে ঘুম থেকে উঠে মেইন দরজাটা যখন খুলবো, বাইরের গেটটা যখন খুলবো তখনই যেন চোখে পড়ে, এই জন্য আমি চোখের সামনেই ফুলটা রেখেছি। আর বাকি সব গাছগুলা কিন্তু ছাদেই দিয়েছি। ফুলের প্রসঙ্গ আসতেই সামনে একটা ফুল চলে আসলো। তো এখানে এই ফুলটা আমার মেয়েকে তার বান্ধবী গিফট করেছিল ওর বার্থডেতে। কি চমৎকার অপূর্ব সুন্দর ফুলটা, তাই না? মনে হচ্ছে যে বাগান থেকে তুলে নিয়ে আসলাম মাত্রই। বাংলাদেশের যে অবস্থা হয়ে গেল, জানি না শেষ পর্যন্ত কি আছে আমাদের নসিবে। বাইরের দেশের হেডলাইন হয়ে গেল আমাদের এই বাংলাদেশ। তবে সেটা যদি সম্মানের কিছু হতো তাহলে হয়তো ভালো লাগতো। তো সম্মানের কিছু না, এজন্য আমরা নিজেরাই খুবই লজ্জিত বোধ করি সবসময় যে এমন পরিস্থিতির জন্য আসলে আমরা কেউ আশা করেছিলাম না, এটা আমাদের কাম্য হতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার কমান্ডারের ছেলের বউ এবং একজন পুলিশ সদস্যের ওয়াইফ, তো আমার জন্য এটা মেনে নেওয়া খুব কষ্টকর। এমন পরিস্থিতি আমাদের জন্য খুবই কষ্টকর। কেন এমন পরিস্থিতি হয়ে গেল আর কেনই বা আজকে দেশের এই অবস্থা? সব কিছু তো স্বাভাবিকভাবে সমাধান করে নেওয়া যেত, তাই না? তো সমস্যা থাকবে মানুষের জীবনে, যেমন সমস্যা থাকে তেমন সব সমাজেও সমস্যা থাকবে, দেশেও সমস্যা থাকবে। আর তার সুন্দর সমাধানটাই হলো সবথেকে সুন্দর একটা বিচার আর কি। তো সুন্দর একটা বিচারের জন্য আমরা কিন্তু সবাই অপেক্ষা করি। কেন এত যুদ্ধ, কেন এত রক্ত? এই যুদ্ধ আর এই রক্ত আসলে দেখতে ভালো লাগে না। লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশে সবাই শান্তির নিঃশ্বাস ফেলবে, এটাই হোক আমাদের শেষ সমাধান। এর জন্য যদি কোনো কিছু ত্যাগ করতে হয়, করি না আমরা একটু ত্যাগ। তবুও বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
দুপুরে রান্না তো শেষ করে ফেলেছি, আর এখন খাওয়া দাওয়ার পালা। তো গোসল করে নিয়েছি আর নামাজও পড়ে নিয়েছি, এখন চলে এসেছি টেবিলে। তো আজকের রান্নাটা সত্যিই অনেক মজার ছিল, অনেক মজার একটা খাবার। আসলে পছন্দের খাবারটা যদি অনেক সুন্দর করে সুস্বাদু করে রান্না করা হয় তাহলে কিন্তু সেটা অনেক মজার হয়ে যায়, হোক সেটা ডাল আর আলু ভর্তা, তাই না? পছন্দের খাবার মানে অনেক মজার। তো এখনও জানি না আমার ভিডিওর সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজকে যদি আমার চ্যানেলটা কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা। আজকে খাবার খেতে খেতে কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। অনেক দিন পর আজকে ভিডিও দিয়েছি, জানি না আমাকে কে কে মনে রেখেছেন, কার অন্তরে আমি একটু জায়গা করে নিয়েছি। আজকের ভিডিওর ভিউজ দেখেই বুঝতে পারবো যে আপনারা কে কে আমাকে মনে রেখেছেন আর কে কে ভুলে গেছেন। ইন্টারনেট না থাকার কারণে আমিও আপনাদেরকে ভিজিট করতে তেমন পারি নাই, আর ভিজিট ঠিকই করি নাই, কিন্তু তার মানে এটা না যে আমি আপনাদেরকে ভুলে গেছি। আমি আমার আপু ভাইয়াদেরকে খুব খুব মিস করেছি। আসলে এই লকডাউন আর কারফিউ জারি চলতেছিল, তার মধ্যে দিয়ে প্রচণ্ড পরিমাণে মিস করতেছিলাম আপনাদের সবাইকে। সব কিছুই চলতেছিল আগের মতোই, তারপরও মনে হচ্ছিল যে কি জানি নাই, মনে হচ্ছিল যে কোথায় যেন একটু কমতি পড়ে যাচ্ছে। তো সেটাই ছিল হয়তো আমার আপু ভাইয়াদের প্রতি আমার ভালোবাসা। তো কচুরমুখী তো অনেক সুন্দর করে রান্না করে নিয়েছি, আর অনেক ফেভারিট তরকারি এটা আমার। আর মজা করে কিন্তু এটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম দুপুরে। সব সময় কিন্তু আমার বড় ছেলেই আমার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় এবং খুব ভক্তি সহকারে আমার রান্না খাবারগুলো ও খায়। আমার কিন্তু দেখে খুব ভালো লাগে, একটা আলাদা রকমের আনন্দ আর শান্তি পাই আমি। নতুন করে রান্না করার অনুপ্রেরণা যোগায় আর কি আমার বড় ছেলে আমাকে। তো আজ কিন্তু আমার বড় ছেলের পাশাপাশি আমার ছোট ছেলেটাও আমাকে অনেক অনুপ্রেরণা জুগিয়েছে, কারণ ও আজকে খাবার খাওয়ার সময় বলেছে আম্মু ওয়াও, মানে ওর কাছেও আজকে খাবারটা অনেক মজার ছিল।
তো ছোটো বাবাটা অনেক কথা বলা শিখেছে, আর ওর কথা শুনতে শুনতেই কিন্তু আমরা আমাদের এই বোরিং সময়টাকে খুব এনজয় করছি। তো কিছুদিন পর বাবু যখন আরেকটু বড় হয়ে যাবে তখন ওর ওই কথাগুলো কিন্তু আমরা খুব মিস করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।